ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনুশীলনী 3.1-এর 7 নম্বর প্রশ্নটির সমাধান নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে জানাচ্ছি Lyceum Academy-র পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। তোমাদের 65 পৃষ্ঠা 7 নম্বর যে অঙ্কটি আছে সেটি হলো ক নম্বরে -20 হতে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। -20 হতে বড়, -20 হতে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। ঋণাত্মক মানে তো বুঝি, যেটা আগে মাইনাস চিহ্ন থাকবে, তাই না? ধনাত্মক মানে যোগ চিহ্ন আর ঋণাত্মক মানে বিয়োগ চিহ্ন বা মাইনাস চিহ্ন। তাহলে -20 হতে বড়, তাহলে -20 থেকে বড় কত? মাইনাস কি 21 নাকি -19?
19,
-19, হ্যাঁ রাইট, ধন্যবাদ তোমাকে। আচ্ছা, এর চাইতে বড় কত? -18। এর চাইতে বড় কত?
17,
-17। এর চাইতে বড় কত?
16,
-16। তাহলে এখানে কি বলছে? -20 হতে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। তাহলে তোমরা যদি 20-এর পরে যাও তাহলে তো আরো ছোট হয়ে গেল, কারণ সংখ্যা রেখার বামে যত যাবে, মনে করো -20, এই -20-র আগে যত বামে যাবে, যদি -21 দাও তাহলে তত ছোট হবে। সংখ্যা রেখা যত বামে যাবে তত ছোট হবে। তাহলে বলছে -20 তো বড়, তার মানে ডান দিকে যাবে। তাহলে -20-র হতে বড় হচ্ছে -19, -19-র চাইতে বড় -18, -18-র চাইতে বড় -17, -17-এর চাইতে বড় -16। বুঝতে পারছো?
Sir.
2 নাম্বারটা খেয়াল করো, -10 হতে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। -10-এর চাইতে ছোট, তাহলে -10, এখানে আছে -10, তাহলে এর সাথে ছোট কি হবে? -11। এর তার সাথে আরো ছোট কি হবে? -12। এখন কি বুঝতে পারছো?
G sir.
তাহলে বলছে -10 হতে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা হলো, তাহলে কি হবে? -11, তারপরে হবে -12, তারপর হবে -13, তারপর হবে -14। কথা কি এখন বুঝতে পারছো?
G sir.
আশা করছি ঠিক একই নিয়মে তোমরা পরের অঙ্কটাও করতে পারবে। ধন্যবাদ সবাইকে।